আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজ আপনাদের দেখিয়ে দেবো মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে কিভাবে সিক্রেট কোডটি ব্যবহার করে এখান থেকে ডেইলি রিওয়ার্ডে যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি নেওয়া যায়। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনার সর্বপ্রথম আমাদের যে স্ক্রিনটি আছে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি এখন স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। দেখেন, এক, দুই, তিন, চার। এইভাবে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। নেওয়ার পর আজকের কোডটি হলো দুই চার দুই চার। আজকের কোডটি হলো দুই চার দুই চার। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আজকের এই কোডটি ব্যবহার করব। দেখেন, দুই চার দুই চার, দুই চার দুই চার। এভাবে আমাদের কোডটি ব্যবহার করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে আমরা আজকের এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমাদের যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি আমরা নিতে পারবো। দেখেন, আমি আমার ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি খুব সহজেই নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আবু।